সিলেটের জমিনে আপনারা দেখেছেন ভয়াবহ বন্যা, পানি উঠে প্রায় 70টি গ্রাম প্লাবিত, অনেকগুলো গ্রাম প্লাবিত হয়ে গেছে। গতকালকে পত্রিকা থেকে পেয়েছি 70,000-এর মানুষের মতো করে যারা পানির মধ্যে বন্দী, কোথাও বের হতে পারছে না, যেতে পারে না, খাবার দাবার রান্না বাড়া সব বন্ধ, অনেক ঘরবাড়ি একেবারে চালের উপর পর্যন্ত পানি গড়াচ্ছে, কোনো অস্তিত্ব নেই। তো এই জন্যেও আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে। পাশাপাশি আজ আল্লাহ যে আমাদেরকে ভালো রেখেছেন, তাদের পানির দৃশ্য দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যেটা আমাদের বাংলাদেশের একটা জেলা। আমরা কত ভালো আছি না? কথা বলে আমরা কি ভালো আছি না? এই যে কয়েকদিন আগে কি বিশাল এক বন্যা হয়েছিল, তবুও তো আমাদের এখানে পানি ওঠেনি, তবুও তো আমরা ভালো। আমরা বিভিন্ন জেলায় ছিলাম, আমি নোয়াখালী লেখাপড়া করেছি, বরিশাল ছিলাম, চাকরি করেছি। ওনারা আমাদেরকে ফোন দেয়, মনে করে আমরা তো দ্বীপের মধ্যে আছি, আমরা মনে হয় ডুবে শেষ। তো ফোন দিলে যখন আমরা দেখাই যে নাই, যে আমাদের কোনো পানি নেই, ওরা বিশ্বাস করতে চায় না। অথচ আমাদেরকে এমন ভয়াবহ বন্যার সময়ও আমাদেরকে উদ্ধার করে রেখেছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, শুকরিয়া আদায় করা। পাশাপাশি সিলেটবাসীর জন্য আমাদের কোনো ত্রাণ সামগ্রী পাঠানো প্রয়োজন হতে পারে, যদি প্রয়োজন হয়, আমরা কোনো সোর্স পেয়ে থাকি, পাঠানোর খুব বেশি প্রয়োজন হয়, আমরা আগামী জুমায় এই ব্যাপারে ইনশাল্লাহ কথা বলবো। আজকে এতটুকুই কথা। খোঁজখবর রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আপনাদের, আমাদের যদি কোনো আত্মীয় স্বজন ওই সিলেটে থেকে থাকে, তাদেরকে দাওয়াত করবেন যে এখানে চলে আসেন, আমরা ভালো আছি। এখানে তাদেরকে নিয়ে আসেন, রাখার ব্যবস্থা করেন, খোঁজখবর নেন, আল্লাহর কাছে দোয়া করেন। পারলে কিছু ত্রাণ, কিছু সহযোগিতা পাঠানো এখন ইমানি দায়িত্ব। একজন মুসলিম হিসেবে আমাদের ইমানি দায়িত্ব তাদের পাশে সাপোর্ট করা। খোদা না করুক যদি কখনো আমাদের উপরে এমন বিপদ চলে আসে, তখন কিন্তু অন্য মানুষরা দেখবে ইমানি দায়িত্ব হিসেবেই।